What's up guys, this is me Muntasir Piash and welcome to my first vlog video. Guys, আজকের ভিডিও কি আছে, আমার বন্ধু ফাহাদের বার্থডে উপলক্ষে আমরা করতে যাচ্ছি একটি ব্লগ ভিডিও। গাইস আমার সাথে আছে আমার বন্ধু ফেসলা, এই যে এইদিকে এইদিকে, হাই হাই, জুতো আছে পায়, বল জুতো আছে পায়। রূপম এদিকে মামা শোন শোন, তুই এই যে আমার ভিডিও আইছিস কেমন লাগতেছে? সত্যি কথা কবি একদম মনে, আমার ভিডিও যে তোর প্রথম আজকে আমার ভিডিও নিলাম, কেমন লাগতেছে?
একদমই ভালো লাগতেছে না গাইস, একটা ফালতু মার্কা লোক, আপনার দয়া করে রে সাবস্ক্রাইব করবেন না।
হে ভাই কি একটু বল ভাই, তুই করলে একটু ফ্যান ফলোয়ার বেশি, ফেমাস মানুষ তো ভাই, বল একটু সাবস্ক্রাইব করবি।
না আসলে কি আমার পাশে কি এরে মানায়? আমার পাশে কি এরে মানায়?
ভাই তুই এরকম কথা বলতে পারলে আমি তোর নিজের লোক, নিজের ভাই মতো
ভাই আমার মানায় না ভাই। এই যে আমার এক ছোট ভাই এদের চলে আসে ভাই, ছোট ভাই এ কি আমার পাশে মানায়?
ভাই না কি ভাই কারে
এই যে আমার আর এক ছোট ভাই, এই যে ছোট ভাই, এ কি আমার পাশে মানায়?
ভাই ভাই একটু সাবস্ক্রাইব করতে বলে দেন না। সমাজ ভাই, সমাজ সমাজ, আমিও কালা আপনিও কালা, ভালো লাগে না মানুষ
ভাই কালা হলে হবে না, ব্র্যান্ড হওয়া লাগবে।
নিগা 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 গাইস দেখেন দুই নিগা।
ভাই, ব্র্যান্ড তো আবার আমরা।
ভাই আমি ডার্ক চকলেট, আমি নো কালা।
গাইস আজকে আমার বন্ধুর বার্থডে, আর এর আমি কি কেক খাবো না তাই হয় না, কেক টুক নষ্ট করলে আরে বাবা
এ কেউ খাবা? এ পিয়াস পিয়াস
না
সবাই সবার গায়ে মস্ত না।
নগদে বেইজ্জতি। আমি তোমার কাছে অঙ্গন ভাই দেখ সেই ধরে একা একা কাজ করতেছিস, ওকে একটু ডাকলে না।
জি ভাই, জি ভাই, জি ভাই, আমি সমাজ ভাই।
হে রূপম তুই ভাই ক্যামেরাম্যান আর আমরা এই যে দুইজন কষ্ট
ভাই আমরা তিনজন ছাড়া কেউ কিছু করতেছে না ভাই।
ভাই সমাজ ভাই, আমরা ভাই এক পিস বেশি পাই ভাই।
আসলে ভাই আমরা কিন্তু এক পিস না 2-3 পিস বেশি খাওয়ার কষ্ট এই কষ্ট করতেছি আমরা, খাবে সব হয়েছে।
সমাজ ভাই, সমাজ।
ওয়াও ওয়াও কিরম লাগলো ভাই? সমাজ ভাই ঠিক আছে, টান দে টান দে, পা ধরে বাইরে নিয়ে আয়, টান দে টান দে, দিয়ে দিয়ে দে দে দে, এই দিয়েছে নিয়ে আয়। এই তোরা গোপন সূত্রে ভাই কি করতেছিস ভাই? ও পারবে না।
এটা ফোন থেকে এসে
কি হয়েছে ভাই? কি কাহিনী করেন?
কি হয়ে গেছে ভাই?
বাইরে দাঁড়াই একবার, এক দাঁড়া দে দে। এ কাজ কার? এ স্যার, এ ও সাপড়ি পানা পোস্ট দিলে কে? মাপসা মাপসা বল।
তুই কি করলি?
সাপড়ি পানা পোস্ট দিলে কে? মাপসা।
না দেখলে কি হবে নাই? ঠিক আছে।
রূপম কুক, আলবি কুক, ভাই ভাই অবজেকশন।
কি মেকা আমি সস না, আমারও তো সস নেই তাহলে।
সস নেই ভাই, সস নেই, এটা তো সমস্যা।
লাল লাগবে, লাল লাগবে, লাল লাগবে, লাল তো
অসহায় ছেলেটা পিছনে কি করতেছে? ওই যে উপরে
পদ্মা করে
পদ্মাশীল লোক
নানির বাড়ি সব হচ্ছে, আর মিথিলারে তো বিয়ে দিয়ে দেবে না পরীক্ষার পরে।
হ্যাঁ
মিথিলা বিয়ে ঠিক আছে, ইঞ্জিনিয়ার।
তুই তোমার তোদের মতো বন্ধুই যথেষ্ট, আমার নিজের শক্তির প্রয়োজন হয় না।
ভাই ভাবতেছিস ভাই তোরা
দে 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 ভাই, দে ভাই, আমার ফোন বলে দে।
অর্ণর দে, অর্ণর দে, অর্ণর দে।
একটু খাওয়াই দিবা? আরে খাওয়াই দি, বন্ধু হিসেবে খাওয়াই দি। ঠিক আছে ভাই।
খাইছি খাইছি, আর ঠিক আছে, খা খা।
খাইছি।
আরে কি আছে তার খাওয়ার জিনিস দিছে, তাও টেনশন
সুশি সেরকম ধরেন গালে দিয়ে এরকম কয় আমি দেখছি, এরকম
তুমি নাই খা।
এ ভাই, ওই আর কি মারতেছে ভাই?
দিছে, এরকম দিছে, এরকম বাইর করেছে, করে তোর খা।
আরে খা খা, কি আছে?
এই পুরা পুরা খালি ভালো, পুরা পুরা খালি খা।
এ দে দে দে, আমার দে, আমার দে, দিবি আমার দে।
দেখি না তোরে। এই ধর।
কারে কি খাওয়াইছি না খাইছি সব ভিডিওর মধ্যে আছে।
ভাই শোন, এটা তো এরকম ধরে খাওয়াই দিবে।
অন গিরিটা খাই
ঠিক
আমার প্যান্ট ছিঁড়ে গেছে। আরে জামা ছিঁড়ে গেছে ভাই, জামা ছিঁড়ে গেছে ভাই। আরে
ভাই দেখি অবস্থা।
না, তুই ছিঁড়ে দিবি না।
আল্লাহ, দেখা দেখা দেখা। এই এ ফাদ, এ ফাদ, এদিকে আয়, এদিকে। এই ফাদ দেখি, এই দেখা দেখা দেখা। এই সেই ক্যামেরা তো, ক্যামেরা তো, ক্যামেরা তো, আরে কি নদীর কাছে কল দিছি, নদীর কাছে কল দেবো যে একটা লিপস্টিক দিতি। রাত্রি মানে তুই থাকতেছিস মামা, ওকে কিন্তু লিপস্টিক মাখাবো, ঠিক আছে? নদী
হ্যাঁ বল।
বলতেছি তোর বাসার পাশে আছে একটা লিপস্টিক আর একটা নষ্ট মেকআপ টেকআপ হবে। নষ্ট লিপস্টিক মানে রাত্রে এদের মাখাবো, ঠিক আছে? তোর বাসার সামনে আছে পাহাড়টা আছে, একে মাখাবো।
কারা মাখাবি? হ্যাঁ তাই তো। হ্যাঁ আচ্ছা।
আরে কই যাচ্ছিস?
এই সব
লিপস্টিক লিপস্টিক ভাই, লিপস্টিক কি করছিলিস যে লিপস্টিক?
এই পাওয়া যাবে না ভাই, কথা না, কথা না ভাই, তুই এটা ছাড়বি না তাই কথা
না না, আরেকবার আরেকবার। তুই বলিস যে নদী টিকটক করে ওর কাছে লিপস্টিক থাকবে না, একবারই বললি।
সেটাই তো করলাম।
আর এটা নদী যদি দেখে
এই কিলাম ঠিক, মানে এই লিপস্টিক এই তো মনে হচ্ছে নেল পালিশ।
না সাপিস্টিক না কি বলবো, নেল পালিশ হলে মনে কর ঠোঁটে লাগাই দেবো রাত্রে।
আমার যদি জন্মের পরে মায়ে হয়, মানে আমি সরি, আমার যদি মায়ে ঠায় হয়, এইসব কি ওইসব লাগানো লাগবে না, তুই এমনি তো মেলা সুন্দর,
হুম হুম, যদি সুন্দর না হয়
সুন্দর না হলেও কব তুই এমনি তো মেলা সুন্দর। আর এইসব কিনে দিতে গেলে আমার অর্ধেক মাসে আমার যা ইনকাম করবানি অর্ধেক এতেই চলে যাবে না।
মা চলে যাচ্ছ?
হ্যাঁ গাইস, এই যে আমি চলে যাচ্ছি এখন বাসায়।
গাইস হ্যাঁ
বাপের
চলে যাচ্ছি ভাত, তোর তো মিস করবো ভাই। ভাত এই ডিজে কই যাচ্ছিস? রোজ চলে যাক।
গাইস এখন বাজে রাত 3টা। আমি এখনো ভিডিওটা তোমাদের জন্য কন্টিনিউ করে রাখতেছি।
তোর কি অবস্থা? আলবি অরণ্য ভাই সেই সেই
আশা করি আজকে রাত 4টার দিকে যখন ডিজে ঘুমাবে, লিপস্টিক আছে না, লিপস্টিক।
বাদ দে। গাইস এখন বাজে রাত প্রায় 3:30, অলমোস্ট 3:30 বাজে। আরে ও এখনো কার সঙ্গে কথা বলে ভাই? কার সাথে এত কথা বলিস ভাই তুই সারাক্ষণ?
আমি বলি আমি ভাই বাপ মার সাথে থাকি, ঠিক আছে ভাই, আমার পার্সোনাল ফোন টোনও নাই।
না তুই কি একটু ঘুমাবো, 3:30 বাজে রাত।
আমার একটু আজকের দিনটা তো চান্স পাইছি ভাই, আজকের দিনটা তো you have to sacrifice for me.
একজনের
তোর জন্য ভাই আমরা কেউ ঘুমোতে পারতেছি না ভাই।
ভাই
3 3:30 বাজে ভাই, কালকে সকাল তো উঠতে হবে।
তো ওই যে ও যে কতক্ষণ ধরে কথা বলো, না আমি যে
সকাল আমার 8টায় পড়া আছে।
এ ওর কথা বাদ, ও তো বাইরে যেয়ে কথা কইছিস, তুই ঘরের মধ্যে কথা করছিস কি জন্য?
উঠতে হবে। আরে মামা একটু স্যাক্রিফাইস তো কর ভাই।
স্যাক্রিফাইস না তো ঘুমাবো না আমরা, কত বাজে এখন?
আমার তোমার জন্য আমাকে স্যাক্রিফাইস হয়ে যাচ্ছে।
এই যে এইটা আমার না পা, এই যে না পাশে কতদিন আমার কি হবে এটা তো তোরা বুঝতেছিস না।
না ভাই তোমার
ভাই অনেক টাইম হয়েছে, অলমোস্ট 5টা বেজে গেছে, এখনো ঘুমোতে পারলাম না দুইজনের জন্য।
কাজ নেই তো আর
বন্ধু গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 6টা আর আমার বন্ধুরা এখন মরার মতো ঘুমাচ্ছে। আর এখন হলো আমার সময় ওদের সঙ্গে প্র্যাঙ্ক করার। এখন কি করবো, আমি একটা লিপস্টিক আছে ওইটা দিয়ে এখন ওদের মুখে আমি আর্ট করব। অনেক সুন্দর আর্টিস্টও আমি, এখন ওদের মুখে আর্ট করব।
আল্লাহ, এইমাত্র টের পেয়ে গেছে।
যখনই করতে তখনই আমি জানি, আমি তো ভুলে গেছিলাম।
তুই আরে টের, আরে কি অবস্থা! এই অরণ্যরে কর, অরণ্যরে।
কম জায়গা।
আরে আল্লাহ।
এই আজকে শেষ, কেবল ঘুমিতে উঠলাম। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এখন 7টা বেজে গেছে, আমরা এখন বাড়ি যাবো।
আল্লাহ হাফেজ। সো গাইস, এটাই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো দেওয়ার ট্রাই করছি, বাট প্রথম ভিডিও তো কেমন হয়েছে আমি জানি না। তো সবাই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।